কখনো কি এরকম মনে হয়েছে যে সারা দিনের আপনার যত কাজ আছে ওই কাজগুলো করার মতো পর্যাপ্ত পরিমাণ সময় আপনার কাছে নাই? এটা আসলে কেবল আপনার সাথে একা হয় না, অনেকের সাথেই হয়, আমার সাথেও বেশ কয়েকবার হয়েছে। বাট এই সমস্যাটা সমাধান করার জন্য খুব সুন্দর একটা ফর্মুলা আছে। আপনি যদি ওই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারেন, দেন আপনার সারা দিনের কাজকর্ম, আপনার পার্সোনাল লাইফ, রেস্ট এবং ঘুমের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স ক্রিয়েট করতে পারবেন। আর এই ফর্মুলাটা হচ্ছে 888 ফর্মুলা। আজকের ভিডিওতে আমরা এই 888 ফর্মুলাটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং দেখব কিভাবে প্র্যাকটিক্যালি আপনি আপনার কাজ, আপনার রেস্ট এবং আপনার পার্সোনাল লাইফকে একটা ব্যালেন্সে নিয়ে আসতে পারেন। So let's get started. 888 ফর্মুলাটা খুবই সিম্পল একটা ফ্রেমওয়ার্ক, যেটা আপনার পুরো দিনকে তিনটা ইকুয়াল ভাগে ভাগ করবে, যাতে করে আপনার প্রোডাক্টিভিটি এবং ওয়েলবিং এর উপর ওভারঅল একটা ব্যালেন্স থাকে। সো এই ফর্মুলাটা আপনার পুরো দিনকে অর্থাৎ 24 ঘন্টাকে তিনটা ইকুয়াল ভাগে ভাগ করবে। সো এখানে প্রথম ভাগ অর্থাৎ প্রথম 8 ঘন্টা থাকবে লেখাপড়া এবং কাজের জন্য, দ্বিতীয় 8 ঘন্টা থাকবে ঘুম এবং রেস্টের জন্য, and final 8 hours will be your personal time. So একটু চিন্তা করে দেখেন এই রুলটা আপনার সময়টাকে কত সুন্দরভাবে ডিভাইড করে দিছে। এতটুকু পর্যন্ত শুনতে বেশ সহজ লাগে, বাট আপনি যখন এই ফ্রেমওয়ার্কটা আপনার জীবনে অ্যাপ্লাই করতে যাবেন তখন বেশ কিছু চ্যালেঞ্জ আসে, বেশ কিছু সীমাবদ্ধতা আসে। সো চলুন দেখে নেই এই প্রত্যেকটা পার্ট অর্থাৎ 8 ঘন্টা, 8 ঘন্টা এবং 8 ঘন্টা কিভাবে আপনি আপনার লাইফে প্রপারলি ইউটিলাইজ করবেন। এখানে প্রথম 8 ঘন্টা হচ্ছে আপনার লেখাপড়া এবং কাজের জন্য, অর্থাৎ এই 8 ঘন্টায় আপনার মেইন ফোকাস থাকবে আপনার কেরিয়ার এবং গোলসের দিকে। সো এই সময় আপনি আপনার গোল ওরিয়েন্টেড যে কোনো প্রোডাক্টিভ অ্যাক্টিভিটি করতে পারেন। যেমন যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি লেখাপড়া করতে পারেন, স্কিল ডেভেলপ করতে পারেন। একই সাথে আপনি যদি একজন ওয়ার্কিং প্রফেশনালস হয়ে থাকেন, তবে আপনি ওই টাইমে আপনার প্রজেক্টগুলো কমপ্লিট করতে পারেন, আপনার মিটিংসগুলো কমপ্লিট করতে পারেন। সো আলটিমেটলি আপনার এই টাইমের প্রত্যেকটা অ্যাক্টিভিটি গোল ওরিয়েন্টেড হবে। নেক্সট 8 ঘন্টা হচ্ছে রেস্ট এবং স্লিপের জন্য। মনে রাখবেন এই 8 ঘন্টা কিন্তু টোটালি আননেগোশিয়েবল, অর্থাৎ এই 8 ঘন্টা নিয়ে আপনি কোনোভাবেই নেগোশিয়েট করবেন না। আপনি যত ভালো ঘুমাতে পারবেন, যত ভালো রেস্ট করতে পারবেন, এর পরবর্তী সময় আপনি তত বেশি এনার্জেটিক থাকতে পারবেন, তত বেশি প্রোডাক্টিভ থাকতে পারবেন। আপনি যদি বাই চান্স এরকম মনে করে থাকেন যে আজকে রাতে 8 ঘন্টা আমি ঘুমাইলাম না, কাজ করে গেলাম, তারপরের দিন 2 ঘন্টা ঘুমিয়ে ওইটা কাভার করে ফেললাম, দেন আবার কাজ করলাম, সো আমার প্রোডাক্টিভিটি একদম আকাশে উঠে যাবে, এটা আসলে কোনোভাবেই পসিবল না। এর কারণ হচ্ছে আপনি যত ভালো ঘুমাবেন, যত ভালো রেস্ট করবেন, আপনার মাইন্ড পরবর্তী সময়ে তত প্রোডাক্টিভলি কাজ করার জন্য রেডি হবে। আপনি সারা রাত ঘুমান নাই, অলরেডি আপনার মাইন্ড এক্সস্টেড, আপনার বডি এক্সস্টেড, সো আলটিমেটলি আপনি খুব বেশি প্রোডাক্টিভলি কাজ করতে পারবেন না। একই সাথে পরের দিনও আপনার বডি এবং মাইন্ড খুব টায়ার্ড থাকবে, সো ওই দিনও আপনি যে খুব ভালোভাবে খুব প্রোডাক্টিভলি কাজ করতে পারবেন তা কিন্তু না। সো স্লিপ এবং রেস্টকে প্রোডাক্টিভিটির একটা ইনভেস্টমেন্ট মনে করবেন। The better you rest, the more energy you will have for the next day, and the more energy you will have, the more productive you will be. Next 8 ঘন্টা আমাদের সবার প্রিয় টাইম। ওই টাইমে আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে পারেন, খেলাধুলা করতে পারেন, মোবাইল ফোন ইউজ করতে পারেন। হ্যাঁ, মোবাইল ফোনটা একটু কম ইউজ করার চেষ্টা করবেন, বাট হ্যাঁ, আপনি ওই টাইমে মোবাইল ফোন ইউজ করতে পারেন, জার্নালিং করতে পারেন, আপনার হবির পিছনে কাজ করতে পারেন। আলটিমেটলি এই 8 ঘন্টা টোটালি আপনি আপনার নিজেকে দিবেন, নিজের জন্য কাজ করবেন, আপনি যেসব বিষয়ে ইন্টারেস্টেড ওইসব বিষয়ে কাজ করবেন, যাতে করে এই 8 ঘন্টার পর আপনার মাইন্ডে কোনো ধরনের প্রেশার না থাকে, কোনো ধরনের রিগ্রেট না থাকে। সো এইভাবে যদি আপনি আপনার সময়গুলোকে তিনটা ভাগে ভাগ করে ফেলতে পারেন এবং প্রপারলি ইউজ করতে পারেন, দেন আপনি আপনার হ্যাপিনেস, আপনার ওয়ার্ক অ্যান্ড আপনার পার্সোনাল লাইফ তিনটাই খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারবেন। Remember one thing, balance is the key. Doesn't matter how hard you are working, if you are not happy at the end of the day, you are a loser.